তোমার নাম কি? আতা। ঠিক আছে। আর তোমার মাথা কই? এইটা মাথা। আচ্ছা। আর তোমার নাক কই? এইটা নাক। ঠিক আছে। আর তোমার দাঁত? দেখি দাঁত আছে নাকি? তোমার কি দাঁত আছে? একটু দাঁত দেখাও, একটু দাঁতটা দেখাও। তোমার দাঁত কই? দাঁত দেখাও একটু। আরে বাবা, এটা দাঁত। আর তোমার হাত? তোমার হাত কই? তোমার কি হাত আছে? তোমার হাত কই? এইটা হাত। আর পা? পা কই? ও, এইটা পা। কোনটা পা? হ্যাঁ, পা একটু উঁচু করো তো, পা একটু উঁচু করে দেখাও। ও, ওইটা পা, দেখতে পেয়েছি। ঠিক আছে। তোমার কি কান আছে? কান? কান কোথায় তোমার? এটা তো দাঁত। কান কোথায়? হ্যাঁ, দাঁত। আর তোমার নাম কি যেন বলছো? হ্যাঁ, ভালো করে বলো। তোমার নাম কি? নাম কি তোমার? বলো। বলবা না? নাম কি তোমার? আতা। ধন্যবাদ তোমার।